আইজ মোরা যাইতাছি ধর্মতলা নিউ market এ কেনাকাটি করতে, পূজার কেনাকাটি না কিন্তু। আমরা এখন জামু হয়েছে গিয়া কলেজে ভর্তি হয়েছে, কলেজে শপিং করতে যামু। কলেজে যামু, নতুন নতুন জামা না পরে গেলে হয় কও তো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এককালে প্রথম দিয়া শুরু করি। প্রথমেই মোরা মোরা হগলে মিললাম, মোরা মোরে তিনজন গেছিলাম ওই জায়গায়। মোরা তিনজন মিললে এখন আগে যামু হয়েছে গিয়া আমাকে বেতবেড়িয়া স্টেশন দিয়া ট্রেন ধইরা গিয়া গড়িয়া গিয়া নামমু। তারপরে নাইমা টিকিট টিকিট কাটতে নিল আমাকে দাদা। তারপরে এখন হচ্ছে গিয়া যামু মেট্রোতে। মেট্রোতে কইরা আইয়া এখন আমাকে এসপ্ল্যানেড স্টেশনে নামাই দিয়া মেট্রোটা চইলা গেল। আবার টাটা কইরা আমরা চইলা এলাম ধর্মতলা নিউ market এ। এই দেখো বন্ধুরা, প্রথমেই আইয়া কিন্তু মোরা ঢুকছিলাম ব্যাগের কাউন্টারে, কিন্তু ব্যাগ কিন্তু একটাও আমি কিনি নাই, কিন্তু ব্যাগ ঘুরে ঘুরে দেখতেছিলাম আর কি করমু কও, বেশি টাহা লইয়া যাই নাই। চারিদিকটা আগে ভালো কইরা ঘুরে ফিরে দেখা লইলাম, তাহারই এখন শুরু করবো মগো কেনাকাটা। দাঁড়াও রুকো যারা সাবার করো, একটু ওয়েট করো, তারপরই তো কেনতেই থাকমু কেনতেই থাকমু, দেখতে পাবা সব তোমরা এই ভিডিওটায়। দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি আর আমার পূর্ণিমা বান্ধবী একটা দোকানে দাঁড়াই পড়ছি। এখন এই জায়গায় দিয়ে যে কয় ঘন্টা পর লড়মু হ্যাঁ কিন্তু জানি না। অনেকক্ষণ দাঁড়াই দাঁড়াইয়া চুড়িদারগুলো ঘাড্ডা ঘাড্ডা দেখা দেখা লইয়া এই একটা নিছিলাম। এই যে আমার হাতের চুড়িদারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, পূর্ণিমারও খুব পছন্দ হয়েছে আর আমারও খুব পছন্দ হয়েছিল। কি তারপরে আরগুলাও একটু ঘাড্ডা ফাড্ডা দেখছিলাম যে আরও এর মধ্যে দিয়া কোনটা ভালো বাইরায়, ভালোটাই তো নিমু না কি কও দিহি। ওই জায়গায় কিন্তু দুইটা রাখছে, আরও কিন্তু উপরে টানানো ছিল, কিন্তু উপরেরগুলো কিরম যেন লাগতেছিল, ভাল লাগতেছিল না। তার জন্য এখন পূর্ণিমাটা একটু গায়ে ফেলাইয়া দেখলো যে কোনটা বেশি ভাল লাগে। তোমরা কও তো এইটা বেশি ভাল লাগতেছে নাকি আমার হাতে যেটা ছিল এটা বেশি ভাল লাগতেছে? আবার ওই দোকানদার দাদাটাও একটা আবার নিজের গায়ে ফেলাইয়া দেখাইলো, আমরা যে একটু ভিডিও করতেছি না এই তখন একটু দেখাইলো। আরও একটা আমার বেশি পছন্দ হয়েছিল। তো কও তো আমি এই তিনটার মধ্যে কোনটা নিচ্ছি, তোমরা গেস করো তো। তারপর চলে গেছিলাম একটা দেড়শো টাকা দামের চুড়িদারের দোকানে, ঠিক খুঁজে খুঁজে কম দামিটাই বাইর করছি মোরা। এই দোকানদারে তো মোরা পাগল বানাইয়াই ছাড়ছি। এইটা কইতেছি ও কাকু এইটা ভাল লাগতেছে এইটা নামাও, আবার পূর্ণিমা কইতাছে ও কাকু ওইটা নামাও। এই নামাও নামাও করতে করতে কিন্তু আমরা ওই জায়গা দিয়ে মাত্র দুইটা চুড়িদারই নিয়েছি, আর অথচ কতগুলো নামাইছি। ওই দেখো উপরে কিন্তু শর্ট চুড়িদারও আছে। তারপরে হিন্দাও নিচ্ছি আমরা দুইটা চুড়িদার, তো তোমাকেও সেগুলো আমি লাস্টে দেখাবো যে কী কী নিচ্ছি। তারপর চলে এসেছিলাম জুতার দোকানে। আমি তো ইন্দা একটা বুট নিমু ঠিক করছিলাম, বুটগুলো ছিল আড়াইশো আড়াইশো টাকা না তিনশো টাকা মতো চেয়েছিলো মনে হয়। আমি বললাম না না তিনশো টাকা অত দিয়ে নেবো না, আমাদের ওখানেও তো তিনশো টাকাই, সেই এখান দিয়ে নিয়ে আর কী লাভ বলো। তারপরে আমি আড়াইশো টাকা করে একটা বুট নিয়ে এসেছিলাম, সেটা আমি তোমাদের ভিডিও লাস্টে দেখাবো যে আমি এখান থেকে কী নিয়েছিলাম। তারপরে আবার চলে গেলাম যে সেলের মাল কিনতে। এখন যাবো এখন কয়টা গেঞ্জি কিনবো বড় বড় দেখা, আমার একটা বাবার লেগে কিনবো আর দুইটা কিনছিলাম আমার লেগা। তো এগুলোও তোমাকে দেখাবো মানে লাস্টে কোনটা নিচ্ছি। এইটা মোটমাট তিনটা গেঞ্জি আমি নিচ্ছি, আর একটা আমার বান্ধবী বরের জন্য নিয়েছিলাম। তারপরে এই দেখো গাইস, এই কুর্তিগুলো দেখো, উপরে কুর্তিগুলো কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর এই জায়গায় দেখো এই দুইটা, এই দুইটার মধ্যে একটা নিছি আমি। তারপর গেছি এখন আমরা জিন্স কিনতে। আমার আমার এই জায়গা দিয়ে এই দুইটা জিন্স পছন্দ হয়েছিল, উপরে আরও ছিল, কিন্তু এই জায়গা দিয়ে আমার দুইটা জিন্সই পছন্দ হয়েছে। তো গাইস আমি তোমাকে কি কমু না, আমি মানে দাম নিয়ে এত মাতামাতি করতেছিলাম। এই তো উপরে অনেকগুলো জিন্স আছে, এই জায়গা দিয়ে দুইটা নামাইছি আর টাইম না। তো এখন এই দুইটা পছন্দ হয়েছে। এখন তো এই জায়গায় বইয়া বইয়া বার্গেনিং কইরা কইরা দাম তো মোরা কমা মুই মগো সেনের নাগে বাচ্চা পাইছে বললে কি ভাবছে যে বেশি দাম নিয়ে নেবে নাকি, এই পূর্ণিমার আবার গলায় গলায় মাইপে আবার দেয়া হে যে জিনিসটা আর হইবে কি না। কিন্তু ও তো বুদ্ধিমানি কাজ করছে, আর মুই ভিডিও করা তালে মুই ওদিকে দাম লইয়াই পড়ে রয়েছি যে জিন্স আমি সাড়ে তিনশো টাকার বেশি দিয়া নিমুই না জিন্স, হাতে তোমরা দাও আর না দাও, দোকান সাইডে চলে গেছি তাও সাড়ে তিনশো টাকার বেশি নিমু না। আর দেখি কি লাস্টে ওরা ডাক্তার আছে না কি আর করমু কও, চারশো টাকা দিয়ে নিলেও লাভ, কারণ আমাকে ওখানে চারশো টাকার জিন্স পাওয়া যায় না। আর জিন্সের কাপড়গুলোও ভালো ছিল, কোয়ালিটিও খুব ভালো। তাহার লাস্টে নিয়ে আইছি দুইটা জিন্স, বাড়ি আইনা দেখি কি একটা মোর একটু টাইট হয়ে গেছে, পরতেই পারি নাই। তাহার এটার ব্যবস্থা করে আমি ঠিক পরছি। আর গাইস এখানে মরা গেছিলাম একটু মডার্ন ড্রেস খুঁজতে, দেখো না বাবা গো বাবা, এই ড্রেস মুই মুই যদি পরি মোরে দিয়ে বাড়িতে তাড়াই দেবে, তাই মুই মুখ ঘুরাইয়ে চলে আইছি, যাই এখন চুড়িদারই খুঁজি, চুড়িদার ছাড়া আবার মোরে কিছু পরতে দেয় না। তারপর আবার ঘুরে ফিরে দেখতাছি, এক জায়গা দিয়ে বাইরে আইছি আর এক জায়গায় গিয়ে এখন ঢুকমু, তো হ্যাঁ গলি খুঁজে পাই না যে কোন গলিতে বাইরে এলাম আবার কোন গলিতেই ঢুকমু। তারপর অনেকক্ষণ ধরে হাইডা হাইডা যাইতে যাইতে কতগুলো টপের দোকান পাইছি রাস্তার পাশে। ওই দেখো টপগুলো, দেখো টপগুলো কিন্তু অনেকগুলোই আমার পছন্দ হয়েছিল। কি করবো গাইস, টাকা নাই, টাকা নাই, অল্প টাকা নিয়ে গেছি। আর সবে তো এরম দেখে দেখে চলে আইতে হইতেছে। এই দেখো কত সুন্দর সুন্দর টপ ছিল, তারপরে ওই ওই প্যান্টগুলোও ছিল, ওই প্যান্টগুলো কিন্তু খুব ভালো লাগছিলো। আর এই যে ওয়ান পিসে দেখাচ্ছি আমি তোমাদেরকে কতগুলো, কিন্তু ওয়ান পিস আমি পরি না, যদিও আমার ওয়ান পিস পরতে ভালো লাগে না। এই দেখো আমি তোমাকে আবার দেখাই যাচ্ছি ওয়ান পিসগুলো, সামনেও নাইটিও ছিল, আবার ওয়ান পিসেরও কালেকশান আছে। দেখো সামনে ভালো করে একটা একটা করে আর দেখাতে পারিনি, কারণ ওগুলো তো আমি কিনবো না, নাইটি তো আমি পরি না, তার জন্য আর আমি দেখাইলাম না। ধারে গিয়ে একটুখানি ভিডিও করে চলে আইছি। আমি তোমাকে এক একটা করে আমি সামনে ওয়ান পিস দেখামু। তারপরে সামনে দেখো এই দেখো ওয়ান পিসগুলো, ওয়ান পিসগুলো ভালো ছিল, কিন্তু আমি তো ওয়ান পিস পরি না। ওগুলোর কিন্তু দাম মাত্র তিনশো টাকা করে ছিল। আর এতে বড় বড় কতগুলো ব্যাগ। আর পূর্ণিমা তো হে মাতারি আমারে তুই হাইটে গেছে একা একা। এই দেখো সামনে ঘোড়া হাতি মাতি কত কিছু আছে, তোমরা কিন্তু চলে আইতে পারো, খুব কম দামে ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর এই যে বড় বড় জামাগুলো দেখতে পাচ্ছ, এই জামাগুলো হারগিস ওই পাঁচ ছয়শো টাকা নেবে মনে হয়, আমিও দামও জিজ্ঞেস করি না, কিন্তু জামাগুলো ভালো লাগতেছিলো অনেকগুলা। তারপরে এই দেখো এই একটা ঘড়ির দোকান মনে হয়। তারপরে এই আবার ওয়ান পিসের কালেকশন নিয়ে চলে এসেছি। এই ওয়ান পিসগুলো কিন্তু ভালো ভালো ছিল, কিন্তু আমি তো লম্বা চওড়া মানুষ, আমার এই ওয়ান পিস পরলে ভালো লাগবে না, আমি এর জন্য কিনি নাই, আমার জন্য চুড়িদারই ঠিক আছে গাইস। তো এই দেখো কতগুলা ওয়ান পিসে, সারা জায়গায় শুধু ওয়ান পিসই দেখতে বাইরাইতেছি। তারপরে এই দেখো কতগুলো আবার জুতা সামনে পড়লো, কিন্তু আমি তো ওই দিক দিয়ে জুতা কিনে নিচ্ছি, আর এখন আর কেনা যাইবে না।
তাও আমি তোমাকে একটু দেখামো বললাম, জুতাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে ভিডিও করতেছিলাম। তারপরে এনে দাও আবার অনেকগুলো টপ আছে, টপগুলো কিন্তু আমার বেশ ভালোই লাগছিল। এই জায়গায় আবার ছেলে, এই জায়গায় আবার জিন্সও আছে, কিন্তু আমি তো জিন্স আগেই ওই দিক দিয়ে কিনে নিয়েছিলাম। তো যাই হোক গিয়ে চলো এবার তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই এনে কী আছে। যে প্লাজোর মতো জিনিসগুলো আছে, এই দেখো স্কার্ট আছে, সাদা স্কার্টটা মোটামুটি ভালো লাগছিলো। তারপর গেছিলাম গিয়ে ব্যাগ দেখতে, ব্যাগ ব্যাগের অন্য দিকটায় ব্যাগের পুরো মার্কেটটা ছিল। ব্যাগ খুঁজতে গেছি, পূর্ণিমা কিনবে একটা ব্যাগ, ও কলেজে যাওয়া ব্যাগ কিনবে। আমি তো আগের বারে গিয়ে একটা ব্যাগ কিনে নিয়ে আইছিলাম, এর জন্য আমার আর লাগে নাই। আর আমি অত টাকা নিয়ে যাই নাই যে এখন আবার ব্যাগ কিনবো, জুতা এমনি জুতা জামা কিনে লাইছি অনেক, এখন আর ব্যাগ কেনা যাইবে না। এই নিয়ে আবার অনেকগুলো ব্যাগ ঘাটতে ঘাটতে পূর্ণিমার আবার দুইটা একটা ব্যাগ পছন্দ হয়ে গেছে, আবার কলেজের ব্যাগ নেবে। এই দেখো দুইটা ব্যাগ বাইট করছে, এর দাম কিন্তু চাইছে অনেক, কিন্তু মোরা তো চালাক আছি, বার্গেনিং করে ঠিক কমাই কমাইয়া তিনশো টাকায় লইয়াইছি। তারপর আবার আবার জামা কাপড়ের দোকান পাশে দেখতে পাইলাম, কিন্তু কিছু পছন্দই হয় নাই। আবার আইছি ব্যাগ দেখতে, ব্যাগ তো ব্যাগ দেখে করমু কি, মুই তো ব্যাগই লই নাই। তারপর গাইস লোকে উঠতে পারে না বাসে, আর মুই বইছি গিয়া কন্ডাক্টরের পাশে। বাসে উইডা এসপ্লানেড দিয়ে বাস ধরছি, আবার সময় তো আইছি মেট্রোতে, কিন্তু গাইস কেনতে কেনতে টাকা গেছে শেষ হইয়া, আর টাহা নাই। কুড়ি টাকা ভাড়া দিয়ে যে যামু, হ্যাঁ টাহা নাই। কুড়ি টাকা আছে, শিয়ালদা দিয়ে দশটার টিকিট কাটতে হইবে, আবার বাসে যেতে হইবে টাকা। এই তারপর আবার বাস বাসওয়ালা কাকু আবার নামাই দিলে শিয়ালদায় আইয়া। তারপর আমি ট্রেনে উঠে গেলাম গাইস। ট্রেনে উঠা তো একটু হাসি ঠাট্টা করতেছিলাম। আর এই দেখো পূর্ণিমা একটা ব্যাগটা লইয়া লড়াইতেছে কেমনে, আর একটা ই কিনছিল, ফোনের কভার কিনছিল, কভারটা ভালো লাগছিল। তারপর গাইস বাড়ি আইয়ে দেখি কি বিরিয়ানি আছে, ওদিক দিয়ে কিন্তু কিছু খাইয়াই নাই মোরা। মুই এমনি একটু এইরকম আছি, মুই বাইরে কোথাও গেলে অত খাবার দাবার খাই না। মুই জামা কিনমু কখন হেইয়াই ভাবি, খাবার দাবার খাইয়ে টাকা নষ্ট করে কি হইবে, হেইদা মুই একখান জামা কিনমু, হের লেগে আর মুই কিছু খাই নাই বাইরে। তা বাড়ি আইয়াই দেখলাম কি বিরিয়ানি আছে, আমার ফেভারেট। তারপর একটু বোনরে ভাগ দিয়ে দিলাম, আর আমিও একটু নিলাম, ওরে একটু কমই দিছি, ওর তো খায় না, ছোটো মানুষ তো বেশি খাইতে পারে না। তারপর তো আমি এখানে একটু আলু আর একটু মাংস লইয়া এবার বাইটটা দেব। ও অসাধারণ, কি খাইলাম, এত কষ্ট করে আইয়ে এবার বিরিয়ানি, বাহ। পরের ভিডিওতে তোমাকে সব দেখামু যে আমি কি কি কিনছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।